আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা যাচ্ছি এখন পুকুরে বসি বাইতে, সাথে আমার মামা, সেই ভাইরাল মামা পাপ্পু মামার সাথে আমার সাথে এখন বসি পাবে। সকালবেলায় আমরা চার করে আসছিলাম পুকুরে, যে যেখানে বসি দিব ওইখানে, তাই ওই জায়গায় যাইতেছি। দেখেন মামা আছে আগে আগে, আমি পিছনে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন আমরা কি মাছ পাই পুকুরে, এটা সম্পূর্ণটা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মামা যে কাজ করে না কেন একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে। দেখেন এখানে নীলুজি আছে, নীলুজিগুলো পরিষ্কার করে নিতে আছে যাতে লুঙ্গিতে না পড়ে। দেখেন মামা অনেক খাবার ইয়ে আনছে মাছ ধরার জন্য, অনেক ধরনের আদার আনছে, এই যে ছাতুর গুঁড়া দিয়ে রুটি দেখতে পারতেছেন। আজকে দেখি মামা কি মাছ ধরে, বড় মাছ ধরে। মামা বড় মাছ হবে না
ইনশাল্লাহ পাবো।
ইনশাল্লাহ? একটু জোরে গাও তোমার বিবাহের জন্য।
হ্যাঁ, বড় মাছ ধরবো
আচ্ছা দেখি, দেখতে থাকেন পুকুরটা।
ইনশাল্লাহ।
এই যে পুকুরে এখানে এখানে বসে আমরা বসিয়ে দিব। মামা আগে এখানে যা ইয়া চারটার করে গেছে, দেখি কি অবস্থা। এই যে মামা এখানে চার করে গেছে। মামা প্রথম টুপটা গাঁততেছে বসিতে, দেখেন যদি ভালো করে দেখাই, এই যে প্রথম আদা এই যে প্রথম টুপটা ফালাইছে, দেখতে পারতেছেন। দেখি মামা এটা কি দিলা? চার করছে, আবার নতুন করে চার করে নিছে। দেখি কি মাছ ধরে মামা আজকে। দেখেন পরিবেশটা কত চমৎকার পুকুর পাড়ের, আপনাদেরকে যদি দেখাই, চমৎকার পরিবেশ। এদিকে ধান ক্ষেত, এখানে পুকুর। মামা দূর থেকে বসে রয়েছে, দেখতেছেন ছিপ নিয়ে। দেখার আগেই কি জানি করতে চাইছিল, দেখি। এই যে এই যে বাচ্চা একটা সরপুটির সাইজ মোটামুটি ভালো সরপুটি, দেখতে পারতেছেন। ওটা একটু জোর করতেছে ভালো, ওটা সরপুটিটা সিপের ইয়ে হয়ে গেছে। দেখেন মোটামুটি খাবার খাচ্ছে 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 খাচ্ছে। মামা অতি যত্নে আদার গাঁততেছে বসিতে, মাছ খাচ্ছে। দেখেন যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মামা টুপ কাটতে পারে, দেখেন টুপগুলি কি সুন্দর চমৎকার হয়।
ফেলে দিল। এরকম বসে ভাই এতে কার ভালো লাগে পুকুরে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই যে আরেকটা হিট হয়ে গেছিল। খাচ্ছে আবার খাচ্ছে মাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভাবে কি বসে দিয়ে মাছ টোপটা পড়ার সাথে সাথে মাছে খায়। দেখেন এই ছুটে গেছে রে, বড় মাছ ছিল রে, ছুটে গেছে। টোপটা পড়ার সাথে সাথে খায়, খাইছে মামা খাইছে। এ হে রে মিস হইতাছে। দেখেন পড়ার কি এটা, কি হইলো কি হইলো এটা, কি মাছের ইয়া হইলো এটা? শৈল মাছের মনে হয়, শৈল মাছের একটা ইয়া নিয়ে আসছে মামা। মাছে খাচ্ছে। এই পুকুরে বড় বড় মাছ আছে, আসলে হাত ছিপ দিয়ে ধরা আসলে অনেকটা কষ্টে বড় মাছ। কারণটা হলো ও দেখেন কি বাড়ি দিছে মাছতে, ওয়াশ করছে ভালো, বড় ওয়াশ করছে, দেখতে পারতেছেন। হ্যাঁ আমার সুন্দর করে আদার ইয়া করে মিস হচ্ছে মাছ অনেক। পড়ার আগে এই যে এই যে ধরছে, এটা কি তেলাপিয়া ধরছে ওরা হয়, হ্যাঁ তেলাপিয়া মাছ, পেট ভরা তেলাপিয়া
আচ্ছা দি।
খাওয়া ধরছে, দেখতে পাচ্ছেন প্রচুর। দাও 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 দাও, এই পিছনে হ্যাঁ পালি তো খাইতেছে তো আছে। এই যে সেই সাইজের তেলাপিয়া মোটামুটি ওরা। হুম একদম গিলা ফেলাইছে তেলাপিয়া বসিটা। দেখেন এই মিছিল খাচ্ছে আবার খাচ্ছে, দেখতে পারতেছেন বড়শিটা ফালাইবার সাথে সাথে মাছে খাচ্ছে। এই যে মিস, বড়শির সাইজটা একটু ছোট হয়ে গেছে, যার ফলে মাছগুলি বেশি একটা হিট হচ্ছে না। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আমার কত যত্ন করে রে আদারগুলি একদম মাপ মতো, একদম ছোট না বড় না, এই সাইজের টোপগুলি দিচ্ছে মাছকে খাওয়ানোর জন্য। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমরা মাছ দশ মিনিট হবে বসে নিয়ে বসছি, দশ মিনিটে তিনটা মাছ হিট হয়েছে।